আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে যারা সৌদি আরবে নতুন আসবেন তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমরা অনেকেই সৌদি আরবে নতুন আসি, আসার পর যেই ভুলটা করে থাকি সেটা হলো যে আমরা বুঝে না বুঝে আমাদের একটা সিম কার্ড প্রয়োজন হলে আমরা যে কোনো দোকান থেকে বা বাইরের বহিরাগত ফুটপাত থেকে আমরা একটা সিম কার্ড কিনি। তো আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা যারা সৌদি আরবে নতুন আসবেন, আপনি সৌদি আরবে আসার পর আপনার বর্ডার নাম্বার দ্বারা একটা আবশার অ্যাকাউন্ট খোলা হয় বা আপনার ইকামা বানানো হবে। তো ইকামা বানানোর পর আপনি যখনই একটা সিম কার্ড নেবেন, আপনি অবশ্যই সৌদি আরবের একটা কাস্টমার কেয়ার থেকে আপনি একটা সিম কার্ড নেবেন। এই বিষয়টা মাথায় রাখবেন, কারণ বর্তমানে সৌদি আরবে বলা যেতে পারে 70 থেকে 80% লোক মামলার শিকার হয়ে আছে এবং 70 থেকে 80% বা 85% লোক আপনার ওয়াইফাই সংক্রান্ত বিলের বকেয়া বিল বাকি থাকে বা বিলের কারণে মামলার শিকার হয়। সৌদি আরবে আসার দেখা গেছে 4 মাস বা 5 মাস 6 মাস হয়েছে, তার বিরুদ্ধে মামলা হয়েছে। কিসের মামলা? সেটা তার নামে একটা ওয়াইফাই বিল বাকি ছিল, ওই বিলটা না দেওয়ার কারণে তার বিরুদ্ধে মামলা হয় বা 6 মাস 7 মাস 8 মাস পরেও কিন্তু মামলাগুলা হয়ে যায়। এটার কারণটা হলো যে যারা সৌদি আরবে নতুন আসে তারা যে কোনো জায়গা থেকে একটা সিম কার্ড নিয়ে নেয়, কাস্টমার কেয়ার ব্যতীত বাহিরের যে বহিরাগত বা ফুটপাত এইসব জায়গা থেকে সিম কার্ড নিয়ে নেয়। সেখানে একটা সিম কার্ড নেওয়ার সময় এই দুর্নীতিটা শুধু সৌদি আরবে না, সারা বিশ্বেই চলে, বাংলাদেশেও চলে, যে আপনি সৌদি আরবে একটা সিম কার্ড নিতে গেলে আপনার একটা ফিঙ্গারপ্রিন্ট লাগবে এবং আপনার ইকামা লাগবে বা আপনার পাসপোর্ট লাগবে। তো আপনি যখন ফিঙ্গারপ্রিন্ট দিবেন এবং ইকামা নাম্বার দিবেন, আপনার সৌদি আরবে আসার পর একটা আবশির অ্যাকাউন্ট থাকে, যেটা সৌদি গভর্নমেন্টের, যে আবশির অ্যাকাউন্টের মাধ্যমে আপনি ছুটি, ফাইনাল এক্সিট বা আপনার সম্পূর্ণ তথ্য যে প্ল্যাটফর্মে থাকে সেটা হলো আবশির অ্যাকাউন্ট। তো আপনি যখন ওই আবশির অ্যাকাউন্টের পাসওয়ার্ড বা ইকামা নাম্বার এবং ফিঙ্গারপ্রিন্ট একটা দোকান থেকে সিম কার্ড নেওয়ার সময় দিবেন, ওই ব্যক্তি আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনার অজান্তে 15-20টা সিম কার্ড রেজিস্ট্রেশন করবে বা 5টা 6টা ওয়াইফাই রেজিস্ট্রেশন করবে, যেগুলো পোস্টপেড রেজিস্ট্রেশন করে রাখবে। করে এগুলা যাদের ইকামা নাই, যাদের ইকামার মেয়াদ নেই, যারা অবৈধ তাদের কাছে বিক্রি করে।
আর বিক্রি করার পর তারা যখন এই সিম কার্ড বা এই ওয়াইফাইগুলো নেয়, সেটা কিন্তু আপনার নামে থাকে এবং ওই ব্যক্তি বিল পরিশোধ না করার কারণে যখন দেখা গেছে উনি 1 মাস চালাইলো বা 2 মাস চালাইলো, পরবর্তীতে সে আর চালাইলো না, বন্ধ করে দিল, এটা তো তার নামে না, এটা হলো আপনার নামে। আপনাকে ফাঁকি দিয়ে এই সিম কার্ডগুলো বা ওয়াইফাইগুলো রেজিস্ট্রেশন করা হয়েছে। এখন আপনি এটার মানে ফাঁদে কোন সময় পড়বেন? যখন ওই অবৈধ লোকটা দোকান থেকে আপনার নামের এই সিম কার্ডগুলো বা ওয়াইফাইগুলো কিনে নিছে, কিছুদিন ব্যবহার করে বন্ধ করে রাখছে, পরবর্তীতে এটা কিন্তু প্রতি মাসে মাসে বিল আসে। তো বিলটা পরিশোধ না করার কারণে এটা কিন্তু অটোমেটিকলি বন্ধ হয়ে যায় এবং আপনার নামে যে ওয়াইফাই রেজিস্ট্রেশন করা ছিল সেই ওয়াইফাইয়ের যে একটা রাউটার থাকে, মেশিন থাকে, ওই ওয়াইফাই রাউটারটা একটা এই দাম ধার্য করা থাকে 1150 রিয়াল বা 1800, 2000, 2200 রিয়াল একটা দাম ধরা থাকে। সেটা 2 বছরের মধ্যে প্রতি মাসে মাসে ওয়াইফাই বিলের সাথে পরিশোধ করতে হয়। তো এটা যদি পরিশোধ না করা হয় তাহলে এটা কিন্তু আপনার ইকামাতে থেকে যাবে এবং আপনার নামে থেকে যাবে, আপনার নামে থেকে যাবে, পরবর্তীতে আপনার বিরুদ্ধে মামলা হবে। তাই আমি আপনাদেরকে বলবো যে আপনারা সৌদি আরবে আসার পর আপনি যদি একটা সিম কার্ড নিতে চান তাহলে এয়ারপোর্ট থেকে পাসপোর্ট দিয়ে একটা সিম কার্ড নেবেন এবং আপনি যখন এয়ারপোর্ট ক্রস করবেন, সৌদি আরবের ভিতরে আসবেন, আসার পর আপনি যদি একটা সিম কার্ড নিতে চান তাহলে আপনাকে অবশ্যই ইকামা বানিয়ে একটা কাস্টমার কেয়ার থেকে, নির্ধারিত একটা কাস্টমার কেয়ার থেকে সিম কার্ড নিতে হবে। বা আপনি এয়ারপোর্ট থেকে যদি একটা সিম কার্ড নেন পাসপোর্ট দিয়ে, তাহলে ওই সিম কার্ডটাই আপনি যখন ইকামা বানাবেন আপনি ইকামাতে ট্রান্সফার করিয়ে নেবেন। পরবর্তীতে আপনি যখনই একটা সিম কার্ড নেবেন, সেটা আপনি সৌদি আরবে আসার 1 মাস পরে হোক বা 1 বছর পরে হোক, যখন একটা সিম কার্ড নেবেন আপনি অবশ্যই কাস্টমার কেয়ার থেকে নেবেন। বাইরের বহিরাগত ফুটপাত থেকে, দোকান থেকে বা কোনো মার্কেট থেকে, কোনো সুপার মার্কেট থেকে, কোনো ধরনের দোকান থেকে আপনি কোনোভাবে সিম কার্ড নেবেন না। আপনাকে দেখা গেছে সৌদি আরবে বিভিন্ন ধরনের লোক আছে, মাসরি লোক আছে, পাকিস্তানি আছে, বাঙালি আছে, আপনাকে মানে ফুসলিয়ে ফাসলিয়ে আপনাকে একটা বিশেষ অফার দেখাবে এবং আপনাকে লোভে ফালানোর চেষ্টা করব। আপনাকে বলবো যে ইন্টারনেট ফ্রি, এই সিম কার্ডটা কিনলে ভিতরে 20 রিয়াল পাবেন, সিম কার্ড ফ্রি, বিভিন্ন ধরনের লোভনীয় অফার দিব। আপনাকে মোটিফাই করতে পারলে আপনাকে ফান্দে ফালাইব, ঠিক আছে? তো আপনারা এই ধরনের ফান্দে পড়বেন না, আপনারা এই বিষয়টা নিয়ে অবশ্যই সতর্ক থাকবেন, অবশ্যই অবশ্যই সতর্ক থাকবেন। সিম কার্ড আমি বারবার বলি, সিম কার্ড নিতে গেলে একটা কাস্টমার কেয়ার থেকে নেবেন, নির্ধারিত একটা অফিস থেকে নেবেন, যেটা সিম কার্ডের কোম্পানির বা টেলিকম কোম্পানির একটা কাস্টমার কেয়ার।
আশা করি বুঝতে পেরেছেন। আর যদি এই সচেতন যদি না হন বা আপনি যদি এরকম ধরনের সচেতন অবলম্বন না করেন, তাহলে আপনি ভবিষ্যতে বিশাল আকারে বিপদে পড়বেন। আর মনে রাখবেন, আকামা করার পরে আপনি যখন আবশের অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন, সৌদি আরবে আসলেই বুঝতে পারবেন যে আবশের অ্যাকাউন্টটা কী। আবশের অ্যাকাউন্টটা মনে রাখবেন, এই আবশের অ্যাকাউন্টের পাসওয়ার্ড বা অ্যাক্সেস বা আপনার ফিঙ্গারপ্রিন্ট কোথাও আপনি দিবেন না। দেওয়ার আগে ভালোভাবে বুঝে শুনে তারপরে দিবেন, অন্যথায় আপনি বিশাল আকারে বিপদে পড়বেন। কারণ সৌদি আরবে আপনি আসার পর দেখা গেছে আপনি কোনো একটা দালালের ফান্দে পড়লেন, দালালের মাধ্যমে আপনি কোথাও কাজে যাবেন, দালাল আপনাকে বলবে যে আপনি আমারই কাজ করতে গেলে আপনার ইকামা লাগবে এবং আপনার আবশার অ্যাকাউন্ট লাগবে। তো আপনি যখন সেখানে কাজের জন্য যে আপনি ভাববেন যে আমি তো কাজ করতে হইব, কাজ না করলে তো আমার চলবো না, তো এখন কাজ করতে হলে ওই ব্যক্তি যখন আমার কাছ থেকে ইকামা চাইবে বা আবশার অ্যাকাউন্টের পাসওয়ার্ড চাইবে, এটা আমাকে দিতেই হবে। না, এই ভুলটা করা যাবে না। সৌদি আরবে কোনো দালালের মাধ্যমে আপনি যদি কোথাও কাজে যান বা যে কোনো কাজে কোথাও আপনার আবশার অ্যাকাউন্টের কোনো প্রয়োজন নাই, আকামার কোনো প্রয়োজন নাই। হ্যাঁ, আকামার যদি প্রয়োজন হয় শুধু আকামাটা নেবে, কিন্তু আবশার অ্যাকাউন্টের কোনো পাসওয়ার্ড বা ইউজার নেম পাসওয়ার্ড এগুলা কোথাও কোনোভাবে প্রয়োজন হয় না। এমনকি এটা আপনার মালিকের সাথেও কিন্তু প্রয়োজন হয় না। মালিকও আপনার কাছ থেকে এই পাসওয়ার্ড চাওয়ার ক্ষমতা নেই। এটা শুধু একান্ত আপনার জন্য, আপনার ব্যক্তিগত কাজের জন্য। আপনি যদি কোথাও থেকে অনলাইন থেকে কোনো কিছু কেনাকাটা করেন, সেইখানে আপনি এটা আপনি নিজে ব্যবহার করতে পারবেন, আপনি নিজেকে নিজে অ্যাক্সেস দিতে পারবেন, কিন্তু এই অ্যাক্সেস আপনি অন্য কাউকে দিতে পারবেন না। দিতে গেলেই কিন্তু আপনি বিপদে পড়বেন। যদি কখনো দালাল আপনাকে বলে যে আপনার এই আবশার অ্যাকাউন্ট লাগবে, আবশার অ্যাকাউন্টের পাসওয়ার্ড লাগবে, আপনি এখানে কাজ করতে গেলে এই ধরনের রেজিস্ট্রেশন করা লাগবে, এই ধরনের আইডি কার্ড বানাতে হবে, এই কাজটা করতে হবে, সেটার জন্য আপনার আবশার অ্যাকাউন্টের পাসওয়ার্ড লাগবে, পিন কোড লাগবে বা ইকামা নাম্বার লাগবে, এই সেই নানানটা বললে আপনি প্রয়োজনে ওই কাজ করবেন না। কারণ কোনো কাজে এই ধরনের আবশার অ্যাকাউন্টের পাসওয়ার্ড বা ইউজার নেম কোনো কিছুই প্রয়োজন হয় না। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন। আশা করি ভিডিওটা শেয়ার করে দিবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।